আজ কথা বলবো দুই হাজার আঠারো সালে মুক্তি পাওয়া অসাধারণ সিনেমা গ্রিন বুক নিয়ে। সেই বছর সিনেমাটি সবখানেই প্রশংসার ঝড় তুলেছিল, আর পরের বছর মোট তিনটি ক্যাটাগরিতে জিতেছিল অস্কার। উনিশশো বাষট্টি সালের পটভূমিতে সত্য ঘটনা অবলম্বনে নির্মিত, যখন আমেরিকায় বর্ণবাদ এক ভয়ঙ্কর রূপ নিয়েছিল। শ্বেতাঙ্গ আর কৃষ্ণাঙ্গদের জন্য আলাদা রেস্টুরেন্ট, আলাদা হোটেল, এমনকি একই বাথরুম ব্যবহার করার অধিকারও ছিল না। কিছু শহরে তো কৃষ্ণাঙ্গদের অর্থাৎ কালো চামড়ার মানুষের প্রবেশ করাই ছিল নিষিদ্ধ। শ্বেতাঙ্গরা কৃষ্ণাঙ্গদের দেখত একদম নিচু চোখে। সিনেমাতে দেখানো হয় এক সম্ভ্রান্ত পরিবারের শিক্ষিত, নম্র, ভদ্র যুবক ডন শার্লি, একজন প্রতিভাবান আফ্রিকান বংশোদ্ভূত আমেরিকান পিয়ানিস্ট। তার পিয়ানোতে সুরের ঢেউ ওঠে, বাজানোর সময় যেন সবাই ডুবে যায়। ভালোই নাম ডাক তার। তখনই আমেরিকার দক্ষিণে কনসার্ট ট্যুরের দাওয়াত আসে তার কাছে। এক একদিন এক এক শহরে অনুষ্ঠান, কিন্তু দক্ষিণে তখন বর্ণবাদ সবচেয়ে ভয়ঙ্কর। তাই এই ট্যুরের জন্য দরকার হয় একজন দক্ষ ও ভালো মানসিকতার ড্রাইভার এবং সহকারী। ড্রাইভার হিসেবে আসে টনি ভ্যালেলাঙ্গা, যে মূলত ইটালিয়ান। টনি প্রথমে কৃষ্ণাঙ্গদের একদমই পছন্দ করত না, কিন্তু যেহেতু ড্রাইভিং তার পেশা এবং টাকাও প্রয়োজন, তাই সে রাজি হয় ডন শার্লির সঙ্গে এই ভ্রমণে যেতে। শুরু হয় ভিন্ন মেরুর দুই মানুষের যাত্রা। একজন শিক্ষিত অভিজাত, অন্যজন একটু রূঢ় স্বভাবের, তবে খুবই সহজ সরল। পুরো রোড ট্রিপে দেখা যায় সমাজের নির্মম বর্ণবাদী করুণ দৃশ্য। অন্যদিকে একসাথে চলতে চলতে ধীরে ধীরে গড়ে ওঠে তাদের বন্ধুত্ব। শুরুতে সাদামাটা রোড ট্রিপ মুভি মনে হলেও আস্তে আস্তে ফুটে ওঠে সমাজের বিভিন্ন স্তরের মানুষের ভিন্ন রকমের মনোভাব। কখনো ভালোবাসা, কখনো শুধুমাত্র গায়ের রং কালো হওয়ায় অপমান, লাঞ্ছনা, এসবের মধ্যে দিয়েই এগোতে থাকে সিনেমা। শেষ অবধি কী হয়, সফলভাবে সব কনসার্ট করতে পেরেছিলেন কি? এমন অনেক প্রশ্নের উত্তর জানতে হলে অবশ্যই দেখতে হবে সেই বছরের শ্রেষ্ঠ সিনেমাগুলোর একটি গ্রিন বুক। যেহেতু সত্য ঘটনা অবলম্বনে নির্মিত, তাই সিনেমার নামকরণ করা হয়েছে বাস্তব থেকে। তখন আমেরিকায় শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গদের জন্য অনেক বিধিনিষেধ ছিল। সব রেস্টুরেন্ট বা হোটেলে থাকা নিরাপদ ছিল না। তাদের ভ্রমণকে সহজ করার জন্য প্রকাশিত হতো the Negro Motorist Green Book এই নামে একটি বিশেষ গাইড বুক, যেখানে উল্লেখ থাকতো কোন কোন হোটেল বা রেস্টুরেন্টে তারা নিরাপদে থাকতে পারবে। আর সেখান থেকেই সিনেমার নাম Green Book. I M D B rating eight point two. দর্শক আর সমালোচক দুই দিক থেকেই সিনেমাটি বেশ প্রশংসিত। দুই হাজার উনিশ সালে অস্কারে ঝড় তুলে জিতে নেয় তিনটি ক্যাটাগরিতে পুরস্কার, best picture, best original screenplay এবং বেস্ট সাপোর্টিং অ্যাক্টর। এমন মাস্টারপিস সিনেমাটি যদি এখনও না দেখে থাকেন, একজন সিনেমা প্রেমী হিসেবে অনেক কিছুই মিস করবেন।
আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। এছাড়া পরবর্তী ভিডিওতে কোন ধরনের মুভি লিস্ট বা রিভিউ চান জানাতে পারেন কমেন্টসে।